দক্ষিণ নেপালের সৌরাহ শহর, সেখানে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে একটি গন্ডার। রাস্তাঘাটের লোকজনও তাকে দেখে সেলফি তুলছে, তার ছবি নিচ্ছে এবং কেউ কেউ তার ভিডিও করে নিচ্ছে। তার আসল বাসস্থান নেপালের ন্যাশনাল পার্ক। এই ন্যাশনাল পার্কটির নাম চিতবন। নেপালের সৌরাষ্ট্র, দক্ষিণ নেপালের সৌরাষ্ট্র শহরের পাশেই এই চিতবন ন্যাশনাল পার্ক। এই ন্যাশনাল পার্কেরই অধিবাসী এই গন্ডারটি। বছর কয়েক আগে বন্যার বন্যার ফলে এই গন্ডারটি মায়ের থেকে আলাদা হয়ে যায়। সেই আলাদা হয়ে যাওয়ার পর সেখান থেকে কিছু লোক উদ্ধার করে গন্ডারটিকে চিতবন ন্যাশনাল পার্কে নিয়ে আসে। এই দুটি গন্ডারেও সেই ওই একটি গন্ডারের মতনই এরাও ওই মায়ের থেকে আলাদা হয়ে এই ন্যাশনাল পার্কে অধিবাসী এখন। এরা এখন জনজীবনের সঙ্গে এতটাই অভ্যস্ত হয়ে এসছে, মানুষের দেখুন কতটা কাছাকাছি চলে এসছে এবং লোকজনও এদের দেখে বেশ ছবি তুলছে, সেলফি নিচ্ছে, তবু এদের কোনো হেলদোল নেই। এরা দেখুন সুন্দর ছবি তোলার জন্য আরও পোজ দিচ্ছে। এই গন্ডারটির নাম দিয়েছে মেঘুনি। মেঘুনি নামের গন্ডারটি অনেকদিন আগে থেকেই এই শহরের বাসিন্দাদের আশেপাশে ঘুরে বেড়ায়। এখানকার ট্যুরিজম অ্যাক্টিভিস্টদের দাবি যে এই মেঘুনি আসার ফলে তাদের ট্যুরিজমের কিছুটা উন্নতিই হয়েছে, কেননা একে এতটা কাছ থেকে দেখতে পাওয়া যায় এবং সেই কাছ থেকে দেখার আশায় দেশ বিদেশ থেকে প্রচুর ভ্রমণকারী একে দর্শন করতে এখানে এখন নতুন করে ঘুরতে আসছে। এই ন্যাশনাল পার্কেরই কিছু লোকজন এদেরকে খাইয়ে দাইয়ে বড় করছে। এদেরকে বারবার করে ন্যাশনাল পার্কে ফেরত পাঠালেও সেখান থেকে তারা আবার ফিরে বারবার করে এখানেই ফেরত চলে আসে, কেননা এদেরও এই জীবনটাই হয়তো এখন ভালো লাগছে। বারবার করে এদের ফরেস্টে পাঠিয়ে দিলেও এরা ফরেস্টে বেশিক্ষণ থাকছে না, এরা বারবার করেই এখানেই ফিরে আসছে। এরা এখানে থাকছে যেমন যতটা ভালোভাবেই, কিন্তু কিছু কিছু সময় এদের জন্য স্থানীয় লোকেরা বিপদের সম্মুখীনও হন। এরা অনেক সময়ই ক্ষেতের ফসল নষ্ট করে, এমনকি ঘরবাড়িতেও ঢুকে পড়ে, হোটেলেও ঢুকে পড়ে।